বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রাবল্য কথাটি শুনিয়া মন খারাপ হইয়া গেল পাশের ঘরের বদুটির মেয়ের নাকি ভারী অসুখ দিন দশ দরিয়া লক্ষ্য করিতেছিলাম তাহার অনিন্দ সুন্দর মুখখানি দুর্ভাবনার ছায়াপাতে ম্লান হইয়াছে তাহার অনর্গল কলকণ্ঠ ক্ষান্ত হইয়াছে সে প্রবাত হইতে রাত্রি পর্যন্ত আমার স্ত্রীর সহিত কত অসংখ্য গল্প করিত হাসিয়া হাসিয়া খুন হইত আজ দীর্ঘ পাঁচ বৎসর যাবৎ তাহাদের সহিত তাল রাখিয়া আমাদের নিঃসন্তান সংসার জীবন বহিয়া যাইতেছিল রমার বয়স বেশি নয় বড়জোর বছর একুশ হইবে কিন্তু এই অল্প বয়সেই সে রীতিমতো পাকা গৃহিণী হইয়া উঠিয়াছে তাহার কথায় এবং কর্মে সর্বত্র সেই আবাস পাওয়া যায় রবিবার দাড়ি খামাইলে নাকি শরীরের বৃদ্ধি কমিয়া যায় বৃহস্পতিবারে আমিষ ভক্ষণ করিলে কোন এক দুষ্ট দেবতার কোপে পড়িতে হয় ইত্যাদি অগণিত বিধিনিষিদের বেড়া জালে নিজেকে বদ্ধ করিয়া অতি সন্তর্পণে সে দিনগুনিয়া যাইতেছিল তিন প্রাণের সমবায়ে তাহার ক্ষুদ্র সংসার গড়িয়া উঠিয়াছিল সে তাহার কর্মব্যস্ত স্বামী ও স্বর্গের পরির মতো ছোট্ট একটি ফুটফুটে মেয়ে এখনও তাহার ঠিকমতো কথা ফুটে নাই বয়স অতি অল্প বলিয়া টলিয়া টলিয়া চলিতে থাকে কারণে অকারণে রাঙা ঠোঁট দোকানি কাঁপাইয়া হাসিয়া উঠে তাহার নামকরণ করিয়াছে কমলা কিন্তু সচরাচর ডাকে কমলি বলিয়া আমার স্ত্রী বন্ধা সে কমলাকে বড় ভালোবাসে অষ্টপ্রহর তাহাকে কাছে কাছে রাখিয়া দেয় তাহাকে খাওয়ানো স্নান করানো সমস্ত খুঁটিনাটি ভার আমার স্ত্রী স্বেচ্ছায় গ্রহণ করিয়াছে সারাদিন সে আমাদের ঘরেই থাকে রাত্রে তাহার মা আসিয়া ডাকে কমলি কোথায় দিদি স্ত্রী কহিল ঘুমুচ্ছে ভাই রমা বলিল রাতেও রেখে দেবে নাকি স্ত্রী কহিল থাকতো যদি তো রাখতুম কিন্তু ভাই রাত দুপুরে মার জন্যে যদি কাঁদে রমা কহিল অত আস করা দিও না দিদি স্ত্রী কহিল আশখারা নয় ভাই আশকারা নয় তুমি ছেলে মানুষ ছেলে মানুষ করার কি জানো রমা খিলখিল করিয়া হাসিয়া উঠিল কি মিথ্যুজ্ঞ তুমি ছেলে মানুষ করার সব কিছু তোমার জানা আছে বুঝি না জানি পেটের পাঁচটা হলে কি না হতো স্ত্রীর মুখ মুহূর্তের জন্য পাংশু হইল তাহার বক্ষ দলিয়া পিষিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস বাহির হইল রহস্যের ছলে কথাটি মুখ দিয়া বাহির হইয়া আরেকজনকে যে এরূপভাবে আঘাত করিতে পারে রমা হয়তো তাহা জানিত না ওই শব্দগুলি জোড়া দিয়া একটি যে বিশ্রী শ্রুতিকটু বাক্যের সৃষ্টি হইতে পারে তাহা রমার অবিদিত ছিল সে অপ্রস্তুতে পড়িল আমার স্ত্রীর হাত দোকানে চাপিয়া ধরিয়া করুণ সুরে মিনতি করিল রাক্ষরলে দিদি আমি না বুঝে একটা কথা বলে ফেলেছি রমার খাতর মুখ দেখিয়া স্ত্রীর পাষাণ হৃদয় দ্রব হইল সে ঠোঁটের ফাঁকে হাসি আনিয়া কহিল ও মা কি এমন কথা বলেছ ভাই ও আমার বরাত তবে কি জানো মেয়েটা আমায় একেবারে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে রমা কহিল ওর মা যে তাই ও ভালো করে বুঝতে পারে না আর জন্মে তুমি ওর মা ছিলে নিশ্চয়ই স্ত্রী কহিল মায়েরই বলছি বিচ্ছেদ যদি আমাদের মধ্যে হয় হয়তো তোমার আমার সঙ্গে হবে কমলি যেন তার মধ্যে জড়িয়ে না পড়ে ও যেখানে খুশি থাকবে রমা হাসিতে লাগিল বলিল এখন থেকে অত ভাবনা নেই তোমার দিদি দেখে নিও ও ঠিক তোমার কাছেই থাকবে স্ত্রী কহিল ওকে দুদণ্ড না দেখতে পেলে আমার বুকের ভেতরটা কেমন কেমন করে আশ্চর্য হইয়া গেলাম আমার স্ত্রী কিসের জোরে কমলিকে এমন নিবিড়ভাবে ভালোবাসিয়া ফেলিল কেমন করিয়া দিনে দিনে পলে পলে তাহার ঊষর বাৎসল্য বর্জিত জীবন মরুতে স্নেহপ্রেমের বিরাট মহিরহু সৃষ্ট হইল কেমন করিয়া তাহার নিষ্ফল হৃদয় নিঃস্বার্থভাবে শত প্রণোদিত হইয়া একজন অচেনাকে দুহাত দিয়া আঁকড়াইয়া ধরিল সত্য কথা বলিতে কী আমার স্ত্রী কমলিকে তাহার জননের চেয়ে বেশি ভালোবাসিত বলিয়া বোধ হইত একদিন স্ত্রী কমলিকের কোলে শোয়াইয়া দুধ খাওয়াইতেছিল তাহার মুখের মধ্যে ঝিনুক পুরিয়া কহিল তুই দিন দিন ভারী দুষ্ট হচ্ছিস বাপু বসে দুধ খেতে শিখবি কবে আমি কহিলাম বাড়ি গিয়ে স্ত্রী আমার প্রতি একটি বিলল কটাক কহানিয়া কহিল তুমি থামো দেখিনি দেখছিস তো কমলি তোর জন্য লোকের পাঁচশো কথা শুনতে হয় দাও দেখি গামছাটা মুখ হাত পা দেব গামছা দিয়া কহিলাম অতটা ভালো নয় স্বর স্বর অর্থাৎ সরোজিনী আমার স্ত্রী কহিল মানে মরিয়া হইয়া বলিলাম যাই হোক পর ভিন্ন তো আর কিছু নয় আমার মুখ দিয়ে আর কথা শুনিল না তাহার অবকাশও পাইলাম না স্ত্রী তীব্র স্বরে প্রতিবাদ করিল তোমার ওই এক সৃষ্টি ছাড়া কথা দেখো ও অলক্ষণের কথা আমায় কখনো বলো না আমার কমলে মাকে তুমি পর ভাবতে পারো কিন্তু আমি পারি না মরে গেলেও পারবো না কমলি তুই আমায় পর ভাবিস কমলি নেহাত ছেলে মানুষ সংসারের এই সব তীক্ষ্ণ বাক্যের অর্থ জানিত না সে ফিক করিয়া হাসিয়া বলিল দেখ সুতরাং আমার একটিও কথা বলিবার রহিল না কমলাকে মধ্যস্থ করিয়া আমাদের দাম্পত্য জীবনে মাঝে মাঝে কলহ হইত আজ তাহার খেলনা চাই কাল তাহার পোশাক চাই তার পরদিন জরির জুতো চাই এই অসংখ্য অবাক অভিযোগ পূরণ করিতে করিতে আমি অস্থির হইয়া উঠিতাম আমি মানুষ অমর নিঃস্বার্থভাবে জানিয়া শুনিয়া পরের জন্য এতটা ত্যাগ স্বীকার করিতে রাজি নই স্ত্রী কহিত তোমার হাত দিয়ে যদি জল গলে আমি কহিলাম যেন জন্মে জন্মে না গলে স্ত্রী কহিল ছি ছি লোকে বলবে কি কহিলাম জানো বেচারা কাক কোকিলের ডিমে তা দেয় আসলে আমি কমলেকে আদৌ সুনজরে দেখিতাম না এহেন কমলিন নাকি অসুখ অসুখ নাকি সহজ নয় কারণ ডাক্তার পর্যন্ত মুখ ঘুরাইয়া গিয়াছে তাহাকে নাকি আরও আগে দেখানো উচিত ছিল আমি আশ্চর্য হইয়া কহিলাম বলো কি আগে তো শুনিনি বিশুষ্ক মুখে স্ত্রী কহিল মা আগে কি বলেছে সে কথা আমি কহিলাম বড়ই দুঃসংবাদ স্ত্রী যুক্ত হস্ত ললাটে ঠেকাইয়া কহিল মা মঙ্গলছন্ডী তুমি আমার বাচ্চাকে ভালো করে দাও মা ব্যস্তভাবে বাজারের থলি খুঁজিতে খুঁজিতে কহিলাম বাজার থেকে আজ কী আসবে বলো তো স্ত্রী কহিল আজ আর বাজারে গিয়ে কাজ নেই তুমি বরং দুটো চিড়ে খেয়ে আজ আপিস যাও কহিলাম আর তুমি স্ত্রী কহিল আমার কথা আমি ভাবব অগত্যা ফলার খাইয়া সেদিন যথাসময়ে আপিসে হাজির হইলাম যাহা হোক সেখানে তো আর স্নেহ মমতার বালাই নাই সেখানে স্ত্রীর নেয় আবদার খাটিবে না আত্মীয় স্বজনহীন শূন্য প্রাণহীন কর্মমুখর আপিস কমলির অসুখ আঁকা বাঁকা পোতে মোর ঘুরিতে ঘুরিতে আগাইয়া চলিল আমার স্ত্রীর মন সংসারে আর বসিল না কিছুতেই ভাত গলে না কিংবা গলিয়া যায় অত্যন্ত তরকারিতে ঝাল বেশি হয় কিংবা ঝালই হয় না হয়তো নুন বেশি হয় কিংবা আদৌ হয় না স্ত্রীর তো ঠিক মতো খাওয়াই হয় না প্রাণ ধারণের জন্য ওই যা দুবেলা দুটো দাঁতে কাটা রাত্রিদিন সে অক্লান্তভাবে কমলির সেবা করিতে লাগিল আমি একদিন কহিলাম শেষকালে তুমিও কি পড়বে স্ত্রী কণ্ঠে কহিল জানি না বলিলাম জানি না নয় অমনি করে মেছি মেছি নিজের বিপদ ডেকে এনো না স্ত্রী দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া কহিল কি পাষাণ গো তুমি সুতরাং সেইখানেই সে প্রসঙ্গ চাপা পড়িয়া গেল সেদিন রবিবার বিকালবেলা স্ত্রী কহিল আমি উনুনে আগুন দিচ্ছি কোথাও যেও না যেন সকাল সকাল আজ খেয়ে নাও প্রশ্ন করিলাম কেন স্ত্রীর গণ্ড বাহিয়া মুক্তার নেই অষ্টুকোনা ঝরিতে লাগিল ভাঙা ভাঙা সুরে সে কহিল কী জানি আর যেন মেয়েটাকে ভালো বুঝছি না সত্যি আমার হাত পা অবশ হয়ে গেছে কোনো কাজ আর ভালো লাগছে না সন্ধ্যার পরেই খাইতে বসিলাম অর্ধেক খাওয়া হইয়াছে এমন সময় পাশের ঘরে রমা চিৎকার করিয়া উঠিল ওরে কমলা রে তুই কোথায় গেলি রে সেই বিচ্ছেদ বেদনা বেদুর ক্রন্দন শব্দে আকাশ বাতাস রি রি করিয়া উঠিল স্ত্রী কাঁদিয়া উঠিল তাহার হাত হইতে ভাতের থালা পড়িয়া গেল সে জড়িত কণ্ঠে কহিল পাথের গোড়ায় একটু জল দাও আমি স্ত্রীর কথা পালন করিয়া উঠিয়া পড়িলাম স্ত্রী কহিল ওখি খেলে না যে বড়ো বলিলাম পাষান গলে গেছে পরক্ষণে মিলিত কণ্ঠে দুইজনে ঘোর রবে দিকে দিকে মৃত্যুর বার্তা পৌঁছাইয়া দিল রমার স্বামী সমস্ত পুরুষত্ব খোয়াইয়া ঘরের কোণে বসিয়া বারবার ডুকরাইয়া ডুকরাইয়া কাঁদিয়া উঠিতে লাগিল আমি হেন নিষ্ঠুর ব্যক্তিরও চক্ষু যেন ছলছল করিয়া উঠিল কমলে এ জগৎ হইতে চির বিদায় গ্রহণ করিয়াছে সহস্র ব্যাকুল আহ্বানেও সে ফিরিয়া আসিবে না একথা স্মরণ করিতে কোথা হইতে এক অনির্দেশ উদ্বেল বায়ুকুণ্ডলী পাকাইয়া পাকাইয়া ব্রহ্ম পথ বহিয়া আসিয়া মধ্যপথ হইতে কেন জানি ফিরিয়া গেল আমার বুক কাঁপিয়া কাঁপিয়া উঠিল ঘড়ির পানে চাহিয়া দেখিলাম কখন আটটা বাজিয়া গিয়াছে ভাবিলাম সমস্ত কর্তব্যভার আমার উপর ন্যস্ত হইয়াছে আমি না করিলে কমলির সৎকারের কোনো সম্ভাবনাই নাই কমলির বাপের নিকট গিয়া বলিলাম রবীনবাবু আপনি একটু স্থির হন স্থির হওয়া তো দূরের কথা রবীনবাবু বালকের ন্যায় আমায় জড়াইয়া ধরিয়া আকুল হইয়া উঠিল কি হবে দাদা দিলাম আহ আপনার এত বিচলিত হলে চলবে কেন আপনি পুরুষ মানুষ ভগবান বলেছেন জাতঃহী ধ্রুব মৃত্যু কথাটা নিজের কানেই যেন বিদিতে লাগিল আমার কথায় কোনো কাজ হইল না রবীনবাবু বিন্দু মাত্র তা কর্ণপাত করিল না সুতরাং আমি লোক সংগ্রহের জন্য বাহির হইলাম নয়টার সময় ফিরিয়া সেই একটানা ক্রন্দন ধ্বনি শুনিতে পাইলাম সেই সুর করিয়া করিয়া পরপার বর্তী বদির যাত্রীর নিকট অসংখ্য অভিযোগ দেখিলাম ইহার মধ্যেই আমার স্ত্রীর গলা ভাঙিয়া গিয়াছে সে মেজের উপর লুটাইয়া লুটাইয়া খাঁদিতেছে ওরে কমলিরে পর বলে কি এমনি করে ফাঁকে দিতে হয় রে আর রমা তাহাকে দেখিয়া অবাক হইলাম সে কমলে বুকের উপর পড়িয়ে কাঁদিয়া কাঁদিয়া ক্লান্ত হইয়া পড়িয়াছে তাহার কণ্ঠস্বর বিকৃত প্রায় হইয়াছে তাহার চক্ষু দুটি ফুলিয়া রাঙা হইয়া গিয়াছে পিঠের উপর জমকালো চুলগুলি লুটাইয়া পড়িয়াছে স্ত্রী কহিল বাঁচার একখানা ফটো তুলে রাখব তা না হলে আমি কখনো বাঁচব না সুতরাং একখানি ফটো তোলা হইল সেই নির্মিলিত চক্ষু বিবর্ণ মুখের বিবৎস ছবি সঙ্গীদের মধ্যে একজন বলিল ওইটুকু মেয়ের আবার ফটো তোলা কেন স্ত্রী মেজের ওপর মাথা ঠুকিতে টুকিতে সুর সপ্তমে চড়াইয়া কাঁদিল ওরে কমলি রে তুই কেন অভিমান করে চলে গেলি রে কঠিন মেজের আঘাতে কোমল কপাল ফুলিয়ে উঠিল তাহার সেই অশ্রান্ত ক্রন্দন সেই আর্তনাদ যেন মর্থভূমি ত্যাগ অন্তহীনী তার সমুদ্র বাহিয়া স্বর্গের রুদ্র দ্বারে আঘাত করিয়া ইহ জগতে ফিরিয়া আসিতে লাগিল আমরা নিষ্ঠুরের ন্যায় নিজেদের কর্তব্য পালন করিতে লাগিলাম রমার বুক হইতে তাহার প্রাণের পুত্তলিকে দুর্জয় বিক্রমে ছিনাইয়া লইলাম নিশ্চেতন রমার শরীর স্পন্দিত হইল সে কাতরে ডাগর রাঙা চোখ দুটি তুলিয়া মিনতি করিল না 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 আমি যেতে দেব না মুহূর্তের জন্য আমার হাত অবশ হইল সমস্ত কর্মশক্তি শিথিল হইল ভবধারণ কহিল সব মাটি করে ফেলছ খুরু পুরুষ মানুষের অত কোমল হলে চলে না শরদে রমা মাঘ বলিয়া মেজের উপর আশ্রাইয়া পড়িল আমার স্ত্রী ছুটিয়া আসিয়া আমাদের পা আক্রাইয়া ধরিল কোথায় নিয়ে যাচ্ছ সোনা মানিককে আমার আমি প্রাণ থাকতে যেতে দেব না তার আগে আমার মরণ হোক তাহার কথা কর্ণপাত করিলাম না অবকাশও আর ছিল না সকলে এক বাক্যে স্বীকার করিল হ্যাঁ মার্চে মেয়েটাকে বেশি ভালোবাসত সরোজিনী আমার সহধর্মিনী আঘাতটা নাকি তাহাকেই বেশি করিয়া হানা দিয়াছে সাত দিন সাত রাত্রি ধরিয়া সরোজিনী একটানা সুরে শোক করিয়া চলিল মুখে তাহার খাদ্য রুচিল না রাত্রে ঘুমের ব্যাঘাত হইল মধ্যাহ্নে সাংসারিক কর্মে অবহেলা করিয়া মাঝে মাঝে চিৎকার করিতে লাগিল সেই ফটোকানে বুকে চাপিয়া লিখে কত রূপে কত ছলে এই ধরাতলে পুনরায় ফিরিয়া আসিবার জন্য অনুরোধ করিতে লাগিল তাহার ক্লান্তিহীন সুখের গভীরতা দেখিয়া আমারই ভাবনা হইল একদিন বলিলাম সর তুমি একটা কথা শোনো সে অশ্রুসজল চোখ দুটি তুলিয়া বলিল কি বলিলাম নিজেকে তোমায় বাঁচতে হবে বলো এমনি করে খাওয়া দাওয়া ত্যাগ করলে কি কমলে ফিরে আসবে না আসতে পারে সরোজিনী অসহায়ের মতো হতাশ সুরে বিষণ্নভাবে বলিল সত্যি আর সে আসবে না বলিলাম পাগল কখনো কি এসেছে তুমি জেনে শুনে এমন ছেলে মানুষের মতো কাজ করো লক্ষ্মীটি আমার কথা শোনো দুটি খেয়ে নাও কথার অবাধ্য হও না কত সাধ্য সাধনা করিলাম আশেপাশের কয়েকজন প্রতিবেশী আসিয়া অজস্র সান্ত্বনা দিতে লাগিল তখন স্ত্রী বহু কষ্টে জীবন ধারণের জন্যেই যা দুটি অন্ন মুখে দিল সরোজিনীর শোকা আতিস্যে সকলেই রমার কথা ভুলিয়া গিয়াছিলাম কমলের বিচ্ছেদ বেদনায় তাহার যে বত্রিশ নারী মচরাইয়া অসংখ্য ক্ষতের সৃষ্টি করিতে পারে যাহা কোনরূপ প্রলেপেই আরোগ্য হইতে পারে না তাহা ভাবিবার আমাদের ফুরসত ছিল না এই ঘটনার মাস দেড়েক পর একদিন আপিস হইতে ফিরিয়া আমি স্ত্রীর পানে চাহিয়া অবাক হইয়া গেলাম তাহার মুখ দুর্ভাবনায় শুকাইয়া এতটুকু হইয়া গিয়াছে হাত মুখ ধুইয়া বসিতেই বলিল একটা কথা বলি শোনো হেসে উড়িয়ে দিও না বলিলাম কি কথা শুনি সরোজিনী অবিচলিত কণ্ঠে কহিল আর একটা বাড়ি দেখো এ বাড়িতে আর এক দণ্ডও থাকতে পারব না মায়েরই বলছি কথাটি আমার হৃদয়ের অন্তঃস্থলে প্রবেশ করিল বাড়ি বদল সহজ ব্যাপার নয় কোনো মতেই পাঁচ বৎসর নির্বিঘ্নে অনর অবস্থায় এইখানে রমাদের সন্নিকটে দুটি পরিবারের স্নেহবন্ধনে দিন যাপন করিতেছিলাম আজ অকস্মাৎ সেই সুগঠিত পরিপাটি নির্ভাঙ্গিবার আদেশ হইল দুর্বাসার অভিশাপ বোধহয় এই আদেশের সহিত তুলনীয় হয় না বিচলিত চিত্তে কহিলাম অপরাধ স্ত্রী তখন বিশদভাবে অপরাধ ব্যাখ্যা করিল সেই এক অভিনব অপরাধ কেন জানি না রমা কমলির ব্যবহৃত বিছানাগুলি সংগ্রহ করিয়া রাখিয়াছে সেই বিছানার ওপর শুইয়া কমলিনাকে নিশ্চিন্ত আরামে দেহত্যাগ করিয়াছিল সরোজিনী তাহা সচক্ষে দেখিয়াছে এমনকি ফটোতে পর্যন্ত তাহার ছবি উঠিয়াছে রমা সেই বিছানাগুলি প্রতিদিন নাড়িয়া চাড়িয়ে কারণে অকারণে কাঁদিতে থাকে সেগুলি কি সযত্নে পবিত্রভাবে বাক্সের মধ্যে তুলিয়া রাখিয়াছে স্ত্রী কহিল সত্যি বাপু ও আমি কখনো সহ্য করতে পারবো না ছিষ্ঠির রি করছে একটু বাস নেই আমার ঠাকুর রয়েছে দেবতা রয়েছে তোমার দুটি পায়ে পড়ি আজই তুমি বাড়ি ঠিক করে এসো কথাটি শুনিতে বা বলিতে খুব সহজ কহিলাম রমারা কি মনে করবে সরো সরোজিনী বলিল তাই বলে তো আমি ইহো পরকাল খোয়াতে পারি না জেনে শুনে পাপ করি কি করে বলো বলিলাম কমলকে তুমি না রমার চেয়ে বেশি ভালোবাসো আড়াই টাকা দিয়ে তো ফটো তুললে সরোজনী কাঁদিয়া ফেলিল বলিল ওগো দোহাই তোমার আর দন্দে মেরো না এই নাও কমলির ফটো বেঁচে থাকতো তো একদিনও বাচ্চাকে আমার একটুও ভালোবাসনি মরে গিয়েও তার রেহাই নেই কথার শেষে সে কমলির ফটো নিয়ে নিয়ে ফেলিয়া দিল বাতাসে ভর করিয়া সেই ফটো দূরে উড়িয়া গেল অগত্যা আমায় সে বাড়ি অচিরেই ত্যাগ করিতে হইল রমাদের সহিত সকল সম্বন্ধ ছিন্ন হইল জানিয়া শুনিয়া তো আর পাপ করিতে পারি না আচার বিচার আগে না আগে ভালোবাসা আশ্চর্য মানুষ